আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আবারও একটি ইনকিউবেটর তৈরি করলাম আমার খামারে বা করতেছি। তো আমি এর আগে অনেক অনেকটা ইনকিউবেটরের ভিডিও আপনাদের দিয়েছি। আমি যে ইনকিউবেটরটা এখন করতেছি এটারও মাপটা আমি দিয়েছিলাম আগের ভিডিওতে, যে এই ইনকিউবেটরটা কতটুকু দৈর্ঘ্য, প্রস্থ, হাইট, মানে কতগুলা ডিম, সব পর্যায়ে একটা ভিডিওতে দিয়েছি। তো এই সেই ইনকিউবেটরটা আমি যে মিস্ত্রিগুলো কাজ করতেছে দেখতেছেন, আমি সমস্ত মাপ তাদেরকে বলে দিয়েছি। আমি কোথায় কীভাবে কাটা লাগবে, কতটুকু কোন পর্যন্ত দেওয়া লাগবে তাদেরকে আমি এটা বলে দিয়েছি এবং আমি এখান থেকে দেখাই দিচ্ছি, তারা কাজ করতেছে। আলহামদুলিল্লাহ মিস্ত্রিটা অত্যন্ত ভালো। হ্যাঁ, এই মিস্ত্রিটা এই মিস্ত্রি দিয়ে আমি আরও আরও দুইটা ইনকিউবেটর কাজ করে নিয়েছি। আমি এই মিস্ত্রিকে ডেকে নিয়ে এসে বাড়িতে আমি দেখাই দেখাই দিয়ে কাজ করে নিয়েছি। অনেক সূক্ষ্ম এবং যে আজকে একটা ইনকিউবেটর যেটা আমি আপনারা দেখতেছেন, এই ইনকিউবেটরটা অত্যন্ত মজবুত। এটা নিজে আমার জন্যই হ্যাচার তৈরি করতেছি। এটা কিন্তু পনেরো হাজার ডিমের হ্যাচার চলতে কাজ চলতেছে। তো কাজ বাহ্যিক মিস্ত্রির কাজগুলো কমপ্লিট হয়ে হয়ে গেছে, মানে আজকে হয়ে যাবে। আর ভিতরে যে ইলেকট্রনিকের কাজগুলো সেগুলো আমি আগামীকাল থেকে শুরু করব, নিজেই শুরু করব। মিস্ত্রির যে কাজ কাজগুলো সেগুলো এখন আর অল্প একটু কাজ রয়েছে। কিন্তু একটা দরজা আমি দেখলাম যে একটা দরজার পিছনে এত মেহনত করলো ইনি যে একেবারে সূক্ষ্ম একদম সেটিং না হওয়া পর্যন্ত অনেকভাবে ঘষাঘষি, মানে যে পর্যায়ে অ্যাকুরেট করা দরকার একটা মিস্ত্রি, একেবারে কি বলবো আপনাকে যে আমার এই মিস্ত্রিটা এর আগে যে ইনকিউবেটরগুলো আমি তৈরি করছি বলতে গেলে আমি কাজ করে নিয়েছি যে মিস্ত্রি দিয়ে, এরা কিন্তু এই আজকে যে মিস্ত্রিটা কাজ করে নিয়েছি এরকম সুদক্ষভাবে একবার তীক্ষ্ণভাবে অত্যন্ত মেহনত করে যে পয়েন্টগুলো কাজ করতেছে, এত এত স্লো মোশানে, স্লো ঠান্ডা মাথায়, বিরক্ত হচ্ছে না, একই কাজ দশবার করতেছে। আমি একটা দরজার পিছনে উনি প্রায় এক ঘন্টা দরজা যে একটা সেটিং, দরজা তো সেটিং করছেই করছে, গতকালকে করছে, আজকেও এতটুকু একটু কমতি থাকার কারণে এক ঘন্টার মতো একটা দরজার পিছনে মেহনত করছে। তো আলহামদুলিল্লাহ আমার ইনকিউবেটর অত্যন্ত ভালো হয়েছে। মাঝে মাঝে তাদেরকে আমি অনেক সময় রেস্টও দিচ্ছি, তাদেরকে চা বিস্কুটও আমি সেবন করালাম, খাওয়ালাম, নিজেও একটা চা খাইলাম। তো যাই হোক, ওনারা কোনো সময় যে বসে থাকতেছে এমনটা না, কাজ করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে, কাজগুলো দেখে খুবই ভালো হচ্ছে। তো যাই হোক, ইনকিউবেটরটা অত্যন্ত ভালো হলো। আর আমি আগামীকালকে যে কাজটা করব, ভিতরে কাজটা আমি অবশ্যই লাইভে আসবো, লাইভে এসে করার চেষ্টা করব। আগামীকাল হোক পরশু হোক যখনই আসবো আমি লাইভে এসে করার চেষ্টা করব এবং বিস্তারিত কোন কোন সেটিংটা, কন্ট্রোলারটা কোনভাবে কীভাবে করতে হয়, কতটা বাল্ব এইখানে দেব, ফ্যান কয়টা দেব, কোন কানেকশন থেকে কোন কানেকশনে নেওয়া যাবে, দেওয়া যাবে, নতুনদের জন্য কিন্তু আমার এই ভিডিওটা। যারা পুরনো তারা তো জানেই, আমিও কিন্তু নতুন, আমি কিন্তু অন্য বড় ভাইদের অভিজ্ঞদের কাছ থেকে এগুলো আস্তে আস্তে শিখে নিয়েছি, এখনও শেখার চেষ্টাই করতে শিখতেছি কিন্তু। তো যাই হোক, এমন কোনো ইম্পর্টেন্ট কাজ না কিন্তু, আবার আবার যে একেবারে এটাকে সস্তা ভাবেন সেটাও কিন্তু নয়। ইনকিউবেটরের মাপ কতটা, ডিমের মধ্যে কতটুকু মাপ দিতে হবে, ফ্যানটা কোন ভাবে কীভাবে সেটিং করতে হবে, কোন জায়গায় কীভাবে রাখতে হবে, সেন্সর, এইগুলাই কিন্তু একটা স্টাফ ব্যাপার। একটা ঢোপ তৈরি করলেন, তার মধ্যে বাল্ব দিয়ে দিলেন, ফ্যান দিয়ে দিলেন, হয়ে গেল, তা হয় না। এজন্য তো অনেকের কাছ থেকে এরকম আসে, রেজাল্ট আসে যে পার্সেন্ট কম আসতেছে, বাচ্চা মারা যাচ্ছে, বা এই এগুলা এগুলা সম্পূর্ণভাবে আপনাদের আইডিয়া নাই যে একটা বড় ঢোপ করে ফেললেন, তার মধ্যে ফ্যান দিয়ে বাল্ব দিয়ে ফেললেন, কিন্তু আসলে কতটুক জায়গার মধ্যে কতটা বাল্ব খাটবে, ফ্যান কতটুক দিতে হবে, সে ফ্যানটা কতটুক জোরে আসতে দিতে হবে, এই যে কত পারে বাল্ব কোন আবহাওয়ার ওপরে দিতে হবে, এইগুলা জানাটা তার মেধা, এগুলো জানাটা ইনকিউবেটর ম্যান সে। হ্যাঁ, একটা ইনকিউবেটর তৈরি করলে কিন্তু আপনাদের হবে না ইনকিউবেটরের ভিতরে।
তো যাই হোক, আমার হ্যাসার ইনকিউবেটর একটা তৈরি করলাম, এ পাশে আরেকটা আছে, আরেকটা আছে। তো কাজ প্রায় কমপ্লিট বলতে গেলে মিস্ত্রি কাজ কমপ্লিট। এখন ইলেকট্রনিকের যে কাজগুলো রয়েছে, অর্থাৎ আপনার কারেন্টের বাল্ব বলেন, ফ্যান বলেন, কন্ট্রোলার বলেন, আদার্স পানির পাম্প বলেন, এগুলা এখনো শেষ হয় না। তো এগুলো এখনো দুই তিন দিন লাগবে। ভিতরের ফর্ম লাগবে, ফয়েল পেপার লাগবে, সব মিলায়ে এখনো তিন দুই তিন দিন লাগবে। এগুলো ভিতরের কাজ আমি করে ফেলবো ইনশাল্লাহ। আপাতত আলহামদুলিল্লাহ করেছে। তো আমার আমার এদিকে ক্যামেরাটা দেখাও। এর আগে এই এই জিনিস আমার এই মিস্ত্রি ভাই করে নাই, এর আগে একটা আমি তার কাছ থেকে করে নিয়েছি, আমি মাপ বলে দিয়েছি, তারা করে দিয়েছে এই প্রথম। তবে কাজটা অত্যন্ত ভালো। এদিকে ক্যামেরাটা, কাজটা আমার অত্যন্ত পছন্দ হয়েছে। এর আগে আরেকটা মিস্ত্রি দিয়ে আমি মাপ করে কেটে নিয়েছিলাম, ওটা ভালো ছিল না। এটা একেবারে হার্ডি মজবুত, মানে আমার কাছে খুব ভালো পছন্দ হয়েছে। তো যাই হোক, এইটা কিভাবে করতে হয় এই মাপটা আমি একটা ভিডিওতে দিয়েছি। এই ইনকিউবেটর তৈরি করার জন্য এটা পনেরো হাজারের, এই ইনকিউবেটরটা পনেরো হাজারের ক্যাপাসিটির হ্যাসার। তো এটা স্যাটার হিসাবে ব্যবহার করা যাবে। ওই যে বলছি, স্যাটারের জন্য শুধু টার্নিংটা দিতে হবে, তাহলে হয়ে গেল। হ্যাসার স্যাটারের মধ্যে তফাৎ তেমন নাই, তফাৎ একটাই, সেটা টার্নিং। যেটাতে টার্নিং থাকবে সেটা হ্যাসার স্যাটার, আর যেটাকে টার্নিং থাকবে না ওইটাকে হ্যাসার বলে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। এখনো কাজ কমপ্লিট হয়নি, যখন কমপ্লিট পূর্ণাঙ্গ হয়ে যাবে আমি পূর্ণ পূর্ণাঙ্গ আরেকটি ভিডিও আপনাদের দেখা দেখাবো বা ভিডিও দেবো কিভাবে ভিতরের সেটিংগুলা করা লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।